তুই কি নতুন একটা মা চাস?
হ্যাঁ চাই।
আজকের পর থেকে তুই কিন্তু আমার আব্বু বলে ডাকবি না, ভাইয়া বলে ডাকবি। কি বলে ডাকবি?
ভাইয়া।
সাবাস, তোর আর একটা আইসক্রিম কিনে দে। হ্যাঁ সাবাস, বাপ খাবে একটা। আচ্ছা যদি টের পেয়ে যায়? আরে কিসের টের পেয়ে যাবো, বিয়েটা খালি হইতে দে, এতদিনে সব ক্লিয়ার, বুঝছ নাই?
ঠিক আছে বন্ধু, দাঁড়া আমি ফোন দিচ্ছি।
ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা।
বাতে যা চা কম হয়ে গেছে।
কি কাম চাচা?
আমরা গরু বাসায় এসে পাত্রতে আমাকে এটা না।
সমস্যা নাই, পাত্র কিন্তু আমার পছন্দ হয়েছে।
এটা সমস্যা আছে।
আর চাচা কোনো ঝামেলা নাই, আপনি বিয়ে কাজ শুরু করেন। আসসালামু আলাইকুম ভাইজান, আমি নয়ন।
ওয়ালাইকুম সালাম। আমি মেয়ের বড়। তুমি তাহলে আমার বোনকে বিয়ে করতে এসছো?
জি ভাইজান।
ভালো।
এই ছেলেকে? ও আরে ও হচ্ছে আমার ছোট ভাই।
ভালো। আমি অবশ্য আমার বোনের জন্য একটা ভালো পাত্র খুঁজছিলাম। তোমরা যেহেতু নিচ থেকে এসছো, আমার বোনের যদি তোমাদের পছন্দ হয়ে যায় আমার কোনো আপত্তি নেই। তাই তো? দেখ তো ছেলেটাকে তোর পছন্দ হয় কিনা।
ভাইয়া ছেলে তো মাশাআল্লাহ হ্যান্ডসাম আছে।
আলহামদুলিল্লাহ।
শোনো, আমি টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই দেখবো না। আমি শুধু দেখবো ছেলের ব্যাকগ্রাউন্ড ভালো কিনা, ছেলে সৎ কিনা। আমার শুধু প্রয়োজন সৎ ছেলে। কিছুদিন আগে একটা ছেলে আমার বোনকে বিয়ে করতে এসেছিল, এসেই আমাকে মিথ্যে কথা বলেছে। আমি ওর হাত পা কেটে আমার বাসার সামনে যে জার্মান শেফার্ড কুকুরটা দেখছো না, ওকে খাইয়ে দিয়েছি। কারণ আমি আবার মিথ্যা একদম পছন্দ করি না এবং মিথ্যা আমি বরদাস্ত করতে পারি না। সো আমার সামনে সবসময় সৎ থাকবে, বুঝতে পেরেছ?
জি ভাই।
বাবা আমি পানি খাবো।
এই কি ব্যাপার, এই ছোঁয়া তোমাকে বাবা ডাকলো কেন?
না না ভাই, বাবা হচ্ছে তো ভুলে আর কি আবু বলে ফেলছে। সো তোর ভাই
ভুলে মানে? ঠিক আছে। এই ছেলে, এই ও তোমার কি হয়? কি হয় তোমার?
আমি ওনার ছেলে, কিন্তু উনি আমার ভাইয়া।
হ্যাঁ না না দুটো তো সারাদিন আমার উপর তো ধকল গেছে না, মার উপর দিয়ে ধকল। চল।
আসলে আপনি তো আমার সম্পর্কে কিছুই জানেন না, জাস্ট ফেসবুকে, আর এর মধ্যে আপনি আমাকে বিয়ে করতে চাচ্ছেন?
আসলে সবই তো ওই উপরওয়ালার হাতে। আপনার সম্পর্কে আমার কিছুই জানতে হবে না, আমি আপনাকে পছন্দ করি, that's all.
That's all, তাই না ভাইয়া? হুম, শুধু কি পিকচার দেখে বিয়ে করতে চলে আসছেন? হ্যাঁ, উনি যে ম্যারিড নাকি আনম্যারিড সেটা কি জানেন?
মানে আপনি বিবাহিত?
আমি হচ্ছে ওনার হাজবেন্ড। আর এই ছেলেটাকে দেখছেন না, ও হচ্ছে আমাদের ছেলে।
ছেলেও আছে। এই ছেলে, উনি কি তোমার বাবা?
না, উনি আমার ভাইয়া।
ভাইয়া।
হারামজাদা, তুই অজায়গায় যায় বাপ বলছ, আমি জায়গা মতো এসে বাপ ভাই বলতেছিস না? বল, সত্যিটা বল, সত্যিটা বল, আমি তো কি বল?
সত্যি বলছি, উনি আমার ভাইয়া।
না, আপনি জানতো ভাই, আমাদের মধ্যে নাক গলাতে আসবেন না।
আপনি আমার কথা বিশ্বাস করছেন তাই তো? দাঁড়ান, ওয়েট, এই দেখুন, এটা আমাদের ফ্যামিলি পিকচার। এবার বিশ্বাস হলো তো?